এখন আপনারা যাকে দেখছেন বর্তমানে কিন্তু ছেলে রূপে দেখছেন, কিন্তু আল্লাহর কি অশেষ রহমত, এক রাতেই কিন্তু আসলে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। আগের নাম ছিল জান্নাত, বর্তমানে নাম হচ্ছে গিয়া ফেরদাউস। তো কিভাবে কি ঘটনাটি ঘটেছিল আসলে এখন আমরা যেখানে অবস্থান করছি বগুড়ার গাবতলীতে। দর্শক, এই বিষয়ে আমরা এখন ক্যামেরার স্ক্রিনে যিনি রয়েছেন তার সঙ্গে একটু কথা বলবো যে এক রাতের ভিতরে এক অলৌকিক ঘটনা ঘটেছে, মানে মেয়ে থেকে ছেলে রূপান্তর হয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন কি আপনি ছেলে আছেন না মেয়ে আছেন একটু বলেন তো?
এখন আমি ছেলে।
এখন আপনি ছেলে।
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে সম্ভব এক রাতের ভিতরে মেয়ে থেকে ছেলে রূপান্তর হয়েছেন? যদি একটু ঘটনাটা আমাদেরকে খুলে বলতেন।
এটা আল্লাহ তাআলার একটা বিশেষ মানে নিয়ামত, এটা মানুষের কোনো হাত নেই। আল্লাহ তাআলা যা করেন এবং যা দেখান এটাই মেনে নিতে হবে সবাইকে। আমিও সেটাই মেনে নিয়েছি যেটা আল্লাহ তাআলা করেছে।
আপনি, হ্যাঁ জি বলেন।
আগে আমি মেয়ে ছিলাম, এখন আমি ছেলে হয়েছি আর কি।
আগে আপনি মেয়ে ছিলেন জান্নাতি, আর এখন হচ্ছেন ফেরদাউস।
জান্নাতি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি আসলে কিভাবে আগে কি বুঝতে পেরেছেন যে আপনি আসলে দিন দিন ছেলে রূপান্তর হতে যাচ্ছেন?
এটা
কোনোভাবে বুঝতে পেরেছিলেন?
হ্যাঁ, এটা কিছুদিন আগে মানে আমি বুঝতে পারি, তারপর ডাক্তারি পরামর্শ অনুযায়ী আমি ছেলে মানে ছেলেদের পোশাক পরি।
ছেলেদের পোশাক পরতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যেটা জানতে পারলাম যে আপনি নাকি এক রাতে মেয়ে থেকে ছেলে রূপান্তর হয়েছেন।
না না, এক রাতে বলতে একটু একটু তো আস্তে আস্তে হয়ই, মানে কিছুদিন আগের ব্যাপার এটা, মানে 10-15 দিন হচ্ছে এরকম।
জি আচ্ছা,
আর এর প্রকাশ হয়েছে মানে গত মঙ্গলবারে 1 তারিখ।
গত মঙ্গলবারে মানে গণমাধ্যম সহ বিভিন্ন চ্যানেলে প্রকাশ হয়েছে, মানে হঠাৎ করে আপনি মেয়ে থেকে ছেলে রূপান্তর হয়েছেন।
হ্যাঁ,
আসলে এই যে আপনি এখন বর্তমানে ছেলে রূপান্তর আছেন, মানে এই এলাকার লোকজন আপনাকে কিভাবে দেখছে বা কোন নজরে দেখছে?
আমার কাছে এখনো মানে কোনো কটু কথা বা মন্দ আচরণ এখনো আসেনি। সবাই মানে আল্লাহ তাআলা করেছে এরকম মেনেই মানে সবাই খুশি। এটা তো আল্লাহ তাআলার এক ইচ্ছা, এর জন্য কেউ কোনো কিছু বলেনি বা করেনি এখনো।
হয়তো কয়েকদিন আগেও আপনাকে আপু বলে ডেকেছে অনেকেই রয়েছে, বা আপনি স্কুল ফ্রেন্ড, বা এখন বর্তমানে কিন্তু তারা এখন আপনাকে ভাইয়া বলছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তারা এখন জানে আমি ছেলে, এই জন্য এখন তারা মানে তাদের আচরণটা চেঞ্জ করছে, মানে তারা আপু বলছে এখন ভাইয়া।
দর্শক, আল্লাহর কি রহমত, আপনারা দেখুন, কিছুদিন আগেও আপু বলে ডেকেছে এই আপু, আবার কিছুদিন পরেই কিন্তু এখন ভাইয়া বলে ডাকছে। ক্যামেরার স্ক্রিনে আপনারা যাকে দেখছেন। আপনি এখানে পড়াশোনা কোথায় করতেন?
আমি গাবতলী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়তাম, মানে দশম শ্রেণী পর্যন্ত পড়ে এবার 2023 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি। আর এসএসসি পরীক্ষার রেজাল্ট এসেছে, সেই রেজাল্ট আমি আলহামদুলিল্লাহ ভালো করেছি, মানে আমি A+ পেয়েছি।
মাশাআল্লাহ, আপনি A+ পেয়েছেন। দর্শক, আসলে যে ভাই ফেরদৌস ভাই ক্যামেরার স্ক্রিনে আপনারা যাকে দেখছেন, আসলে খুব অসহায় একটি পরিবারের সন্তান। আমরা যেটা অফ the রেকর্ডে জানতে পেরেছি, তার উপরে ডিপেন্ড করে কিন্তু পুরো সংসারটি চলে। এই ডান পাশে কিন্তু রয়েছে তার মা, আসলে বাবা কৃষক, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
বাবা কৃষক। আপনার যেখানে পড়াশোনা করেছেন, আপনার বান্ধবীরা তো এখন কি আপনাকে এক নজর দেখে যায় এসে এসে?
হ্যাঁ, দেখে গেছে তো। মানে আমরা তো সব মানে মানে সবাই তো বালিকা ছিলাম, আমাদের মধ্যে কোনো পুরুষ ছিল না। আর আমরা অনেক বান্ধবী ছিলাম, তারা এসে দেখে গেছে।
আপনার বর্তমানে কি পড়াশোনা চলছে?
বর্তমানে পড়াশোনা আমি চালাবো, এটাই আমার মানে ইচ্ছা। আমি মানে পড়াশোনা করে আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। আর আমার ডাক্তার হতে গেলে অনেক টাকা পয়সার দরকার, অনেক আর্থিক মানে অনেক, যা একজন ডাক্তারই পড়তে গেলে অনেক আর্থিকভাবে সহযোগিতা দরকার। তা আমার ফ্যামিলি তো অনেক দারিদ্র ফ্যামিলি, আমার ইচ্ছাটুকু হয়তো তারা নিজে একা সম্ভব হবে না মানে পরিচালনা করার। তাই আমি মানে বিভিন্ন সংস্থা বা বিভিন্ন সরকারি তহবিল অনেকে সাহায্য বা সহযোগিতার হাত বাড়ায়, তারা যদি আমার পাশে এগিয়ে আসে তাহলে আমি আমার নিজ লক্ষ্যে পৌঁছাতে পারবো।
আপনি আসলে বলছেন আপনার খুবই ইচ্ছা প্রকাশ যে আপনি একজন বড় হয়ে বা পড়াশোনা করে প্রতিষ্ঠিতভাবে আপনি একজন ডক্টর হতে পারেন, এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার ফ্যামিলিগত কে কে রয়েছে একটু যদি আপনার কাছ থেকে জানি।
আমার বাবা আছে, আমার মা আছে, আর একটা আমার ছোট ভাই আছে, ক্লাস 8-এ পড়ে এবার, মানে গাবতলী পাইলট উচ্চ বিদ্যালয়ে পড়ে।
আচ্ছা, আপনার ক্লাস ফ্রেন্ড, আপনার আমরা দেখেছি আপনার একটি দোকান রয়েছে। আপনি যখন জান্নাতুল ফেরদাউস ছিলেন তখন কি এই দোকানটি দোকান করতেন আপনি?
হ্যাঁ, আমি আগে থেকেই দোকানটা করি, মানে পড়াশোনার পাশাপাশি সময় পেলে দোকানে বসতাম। এখন এই ক্ষুদ্র ফ্যামিলিতে আমার খরচটা সম্ভব হতো না চালানো, তাই আমি মানে নিজ ইচ্ছায় বা পরিবারের সাথে সহযোগিতা করে আমি দোকানটা নিয়েছিলাম।
আচ্ছা, আপনি যখন এই যে দোকানদারি করতেন বা এই এলাকার লোকজন আপনাকে এখন ছেলে হিসাবে দেখছে, আর ছোট্ট করে যদি আমাদেরকে বলতেন, আপনাকে এখন যারা আগে আপু বলতো এখন হচ্ছে ভাইয়া বলতেছে, মানে আপনার কাছে এখন কেমন লাগছে? ভাইয়াটা ভালো ছিল না আপুটা ভালো ছিল?
এখন দুটাই ভালো ছিল। যখন আমি মেয়ে ছিলাম তখন আপু ভালো ছিল, এখন ভাইয়া হয়েছে, এখন এই ভাইয়াটাই ভালো।
এখন ভাইয়াটাই ভালো লাগতেছে।
হ্যাঁ
আসলে মানে এটা কেন? আপনি তো আসলে তখন মেয়েদের সাথে মিশতেন, কোথাও যেতে পারতেন, কিন্তু এখন আপনি কিন্তু মেয়েদের সাথে মিশতে পারবেন না।
হ্যাঁ।
কারণ হয়তো এখন যাই হোক মেয়ে থেকে ছেলে রূপান্তর হয়েছেন, কিছু মানবতার খাতির হিসাবে কিন্তু এখন বর্তমানে আপনি ঘুরতে পারবেন। কিন্তু যখন আস্তে আস্তে আপনার বয়স হতে থাকবে বা পুরান হতে থাকবে, তখন কিন্তু আপনি মেয়েদের সাথে মিশতে পারবেন না বেশি একটা।
না।
আচ্ছা, আপনার বান্ধবীরা সবসময় আপনাকে দেখতে আসে, রাইট?
হ্যাঁ আসে, আসে,
আচ্ছা, সবাই খালি এসে মুচকি আসে।
এখন আসে, দেখে, কথাবার্তা বলে, এরকমই।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু স্ক্রিনের সাইডে এই যে ভাইয়া রয়েছে, ভাইয়ার আগের ছবি কিন্তু স্ক্রিনের সাইডে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আর হচ্ছে গিয়া আপনার এই যে ডক্টরে কি বলেছিল যদি একটু বলতেন আপনি।
ডাক্তার মানে আলট্রাসাউন্ড দিয়েছিল, তারপরে আমি পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তারের রিপোর্টটা দিই, ডাক্তার আমাকে পরামর্শ দেয় তুমি এখন থেকে ছেলেদের পোশাক পরতে পারো।
আচ্ছা, ছেলেদের পোশাক আপনি পরতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা, আমরা যেটা দেখছি আপনার যে বর্তমানে বয়স, মানে একটি মেয়ের যে বয়সটা আর হচ্ছে ছেলের বয়স, মানে দুটি কিন্তু মেডেলে রয়েছে, মানে আপনার ছেলে এবং মেয়ে, মানে একেবারে পুরোপুরি ছেলের বয়সটা কিন্তু আপনার এখনো আসে নাই।
হ্যাঁ,
মানে কি ভাবছেন, এটা কি আস্তে আস্তে সামনের দিকে আসবে? ছেলের বয়স,
ডক্টর ডক্টর এ কথাই বলেছে, মানে আস্তে আস্তে আসবে।
ছেলের বয়সটা আস্তে আস্তে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আরেকটু বিষয় আমরা জানবো, আপনি মানে কবে জানতে পারলেন যে আপনি আসলে ছেলে হতে যাচ্ছেন?
এটা বললামই তো, মানে কিছুদিন আগে এই ঘটনাটা ঘটে, তারপরে আমি ডাক্তারি পরামর্শ অনুযায়ী এই কাজটা করি।
মানে কিছুদিন আগেই আপনি জানতে পারলেন যে আসলে ডক্টরের পরামর্শ যে আপনার সাথে এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে।
হ্যাঁ, কিছুদিন আগে মানে ঘটেছে, তারপরে আমি ডাক্তারকে বলি, ডাক্তার আবার মানে রিপোর্টটা দেখে, তারপরে পরামর্শ দেয়।
আচ্ছা, ডক্টরের পরামর্শ দিয়েছে। আর আপনার সাথে যে ঘটনাটা প্রথমত কার সঙ্গে শেয়ার করেছেন এই যে ঘটনাটা হচ্ছে?
এই ঘটনাটা ফ্যামিলির সাথেই মানে আমি শেয়ার করি, তারপরে তারাই ডাক্তারের কাছে নিয়ে যায়, মানে ডাক্তার তারপরে পরামর্শ দেয়। আমার নানি বেশি ইয়ে করছে, তো আমার নানি মানে
আচ্ছা আচ্ছা, মানে আপনার দাদির বা নানির সঙ্গে বেশিরভাগ পরামর্শ করেছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ ফেরদাউস ভাই, আমরা যেটা দেখেছি আপনি ছোট্ট একটি দোকান করতেছেন এবং আপনার বাবা হচ্ছে একজন কৃষক, পুরা সংসারের দায়িত্ব হচ্ছে আপনার উপরে। তো আমাদের বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কি বলার আছে?
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার বলার একটাই কারণ, আমি একজন ক্ষুদ্র ফ্যামিলির সন্তান, আমার ইচ্ছা আছে আমি বড় হয়ে ডাক্তার হব। আর তিনি যদি আমার পাশে দাঁড়ান বা তার বিভিন্ন কর্মকর্তা যদি আমার পাশে আসে, আমি নিজ লক্ষ্যে পৌঁছাতে পারবো। এই ক্ষুদ্র ফ্যামিলির হয়তো আমার আশাটা পূরণ করা হবে না, কিন্তু তারা যদি এগিয়ে আসে তাহলে আমার নিজ মানে একটা কনফিডেন্স আছে, আমি নিজ লক্ষ্যে পৌঁছাতে পারবো।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন আর্থিকভাবে সহযোগিতা বা আমার বিভিন্ন কাজে যদি তারা সহযোগিতা করে, তাহলে আমি মানে আমার নিজের লক্ষ্যে আমি পৌঁছাতে পারবো।
আচ্ছা, এত কিছু রেখে আপনি ডক্টরের প্রতি এত ভালোবাসা কেন?
এখন দুঃখের কথা বলতে গেলে অনেক কষ্ট লাগে। আমার আমার বা আমার মানে ডাক্তার হওয়ার একটা ইচ্ছা ছিল আগে থেকেই, কিন্তু আল্লাহ তাআলা তার মানে বিশেষ রহমতটা আমার পরিবারেই দিয়েছে। আমার বাবা একজন হার্টের পেশেন্ট, আমি মানে অনেক কষ্ট লাগে এই ক্ষুদ্র ফ্যামিলিতে তার মানে রোজগার করা অবস্থায় তার হার্টের প্রবলেম হয়, তিনি কঠিন মানে শক্ত কাজ করতে পারে না, মানে শক্তিশালী নয় তেমন। এর জন্য মানে অনেক টাকা পয়সার দরকার, ঔষধপাতির দরকার হয়। টাকা পয়সার অভাবে অনেক সময় ঔষধ খাওয়া হয় না, অনেক দিন যাবৎ মানে সংকটে থাকতে হয়, তার রোগটা বেড়ে যায়, তাদেরকে কষ্ট হয়। এর জন্য আমি মানে সিদ্ধান্ত নিয়েছি যে আমি ডাক্তার হয়েই দেখাবো এবং ডাক্তার আমি সাধারণ মানুষের সেবা করব এবং ফ্রিতে সব কিছু করার চিন্তা ভাবনা করবো আর কি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কথা বলেছিল। আসলে যেই প্রশ্নটা আমার ছিল, এই ভাইয়াটা মানে যদিও ডক্টর হয়, যদি আল্লাহ পাক অশেষ রহমতে এবং মানুষের সহযোগিতায়, এই এলাকার সহযোগিতায়, আসলে তার ইচ্ছা প্রকাশ, সে যদি ডক্টর হয়ে যায়, এই এলাকার যত গরিব মানুষ আছে বা বিভিন্ন অঞ্চল থেকে যদি গরিব মানুষগুলো তার কাছে আসে, একেবারে ফ্রি চিকিৎসা দিতে চাচ্ছেন। আপনার এইটাই আশা?
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ তাআলা আপনার সে আশাকে পূরণ করুক। আর সর্বশেষ, আমি জানি না আপনি দেখেছেন কিনা, আপনার মতো কয়েকজন বর্তমানে একজন আমরা যেটা দেখেছি যে কক্সবাজারের কিন্তু একই রকমের আপনার মতো একটি ঘটনা ঘটেছে, মানে এক রাতেই মেয়ে থেকে ছেলে রূপান্তর হয়েছে। আসলে যারা মেয়েরা রয়েছেন এবং ছেলেরা রয়েছেন, এই তাদের উদ্দেশ্যে কি মেসেজ দেওয়া রয়েছে আপনার কাছ থেকে? মানে ছেলে আর হচ্ছে মেয়ে, তাদেরকে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন সেটা আপনার কাছে ছোট আকারে একটু জানতে চাচ্ছিলাম।
আমি কি মেসেজ দেব আমি জানি না। তারা মানে আমি তো মেয়ে থেকে ছেলে হয়েছি, অনেক সময় মানে ফ্যামিলিগত দিক থেকে অনেকে অনেক চিন্তা ভাবনা করে, কিন্তু তা হয় না।
দর্শক, আসলে সবাই যারা যেখান থেকে দেখেছেন অবশ্যই ভাইয়াটার জন্য আপনারা দোয়া করবেন। এই ভাইয়ার ইচ্ছা প্রকাশ, এই ভাইয়া বড় হয়ে এবং পড়াশোনা শেষ করে একজন ডক্টর হতে পারে আপনাদের সহযোগিতায়। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে বর্তমানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ওনার এই ভিডিওটা পৌঁছায়। সবাই ভালো থাকবেন। আমরা নতুন কিছু নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আর আপনি কি দেশবাসীকে আপনার নাম্বারটি দিতে চান কি না?
হ্যাঁ অবশ্যই, দেশবাসী যদি কোনো সহযোগিতা করে বা কোনো বিত্তবান ব্যক্তি যদি আমার পাশে এগিয়ে আসতে চায়, তাহলে তো অবশ্যই নাম্বারটা দিতে হবে।
আচ্ছা, আপনি যদি চান আপনার নাম্বারটি আপনি দিতে পারেন, বলেন।
01755294635, এই নাম্বার 01755294635।
আবার বলেন। ধন্যবাদ আপনাকে। ভিডিও সর্বশেষ বলে দিচ্ছি, নাম্বারে আপনাকে অনেক পরিমাণ মানুষ কিন্তু ফোন দিয়ে বিরক্ত করবে এবং যদি কেউ সহযোগিতা করে, ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, বিকাশ প্রতারকের থেকে আপনি সাবধান।
হ্যাঁ, এটার বিকাশ নাম্বার আছে, ফোন দেওয়ার দরকার নাই, যদি বিকাশে কিছু দিতে চায় তাহলে দিতে পারবে।
হ্যাঁ, বিকাশ প্রতারকের থেকে আপনি সাবধান থাকবেন, সেই তুলনায় দায়ী বাই আমরা থাকবো না। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।